ডেলি আপনাদের কতগুলো হাঁস লাগে?
আমার ডেলি এখন লাগে।
এই কত পঞ্চাশটা ষাটটা।
শ্বশুরবাড়ি আর মায়ের হাতে রান্নার মধ্যে লড়াই হচ্ছে, বিন্দাস লড়াই, দেখতে হবে কিন্তু পুরো ভিডিও স্কিপ করবেন না।
এখানে আছে ঝিনুক, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে কাঁকড়া, অক্টোপাস।
তো মার হাতের খাবার এবং শ্বশুরবাড়ির খাবার মধ্যে জয়ী হচ্ছে। আজকে আমরা মায়ের হাতের খাবার এবং শ্বশুরবাড়ির খাবার দুটার মধ্যে কম্পেয়ার করব এবং আপনাদেরকে জানাবো কোনটা সবথেকে বেস্ট, মায়ের হাতের খাবার সবথেকে বেস্ট নাকি শ্বশুরবাড়ির খাবার সবথেকে বেস্ট, আজকে ভিডিওতে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো আমরা মায়ের হাতে রান্না খাওয়ার জন্য এই ফুড কার্টে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত প্রকার খাবারের ভেরিয়েশন। তো মা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার এখানে কি কি খাবার রাখছেন? নতুন অনেক আইটেম আসছে দেখা যায়।
আমার এখানে আছে গরুর কলিজা, গরুর কলিজা, তারপর হয়েছে গরুর বট।
গরু কলিজা, এটা গরুর বডি কি মোটাটা নাকি চিকনটা?
হ্যাঁ, এটা মোটাটা দেহ বাবা, এটা দুশো টাকা প্লেট।
এটা প্রাইস কত রাখতেছেন? দুশো টাকা প্লেট। আর কলিজাটা কত রাখতেছেন?
কলিজাও আড়াইশো টাকা প্লেট। এই যে,
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি মাশাআল্লাহ খুবই ভালো। তারপর মা কলিজাটা একটু দেখান তো এক প্লেট তুলে। এই যে আপনারা কলিজার কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছেন। আজকে বোধহয় কাস্টমার চাপ প্রচুর না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে কাস্টমার প্রচুর।
মানে আপনার হাতের জাদুতে সবাই আসে দূর থেকে না? সবাই কি আশেপাশে নাকি দূর থেকে আসে?
জি জি আলহামদুলিল্লাহ। না না না, দূরের থেকে ফরিদ শরীয়তপুর আসে, ফরিদপুর আসে, নোয়াখালীর থেকে আসে, চিটাগাং থেকে আসে। এটা মিথ্যা কথা না, কাস্টমারের জিজ্ঞেস দেখতে পারেন, সমস্যা।
শুধুমাত্র এই রান্না খাওয়ার জন্য আসে?
হ্যাঁ,
মানে আমি আমি নিজেই তো বিশ্বাস করতে পারতেছি না। তো মা তারপর এটা কি? এটা গরু মাংস লাল বোনা নাকি কালা বোনা?
এটা গরু, এটা গরুর কালো বুনা।
গরুর কালা বোনা, কালারটা একটু লাল লাল আসছে না?
এই তো জাল দিতে দিতে আবার রান্না করে নতুন আনছি তো, এটা জাল দিতে দিতে কালো হইব।
মানে কালো হওয়ার আগেই রান মানে মোটামুটি সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এই অবস্থা।
হ্যাঁ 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 আল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এই যে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কয় পিস এখানে টোটাল?
এখানে সাত থেকে আট পিস।
সবগুলো কি সলিড পিস নাকি হাড় মাংস হাড় চর্বি থাকবে?
এই যে সলিড পিস আছে একটা, একটা হাড় আছে।
শুধুমাত্র একটা হাড়।
হ্যাঁ, কোনো তেল নাই।
তারপর মা এটা কি?
এটা চীনা হাঁস, এটা হচ্ছে তিনশো টাকা, পাঁচ থেকে ছয় পিস।
চীনা হাঁস। এটার প্রাইস কত রাখতেছেন? তিনশো টাকা, পাঁচ থেকে ছয় পিস।
হ্যাঁ
সবগুলো খাবার অল টাইম গরম থাকে না?
হ্যাঁ,
আপনার ওখানে তো একবার লাইট যাচ্ছে আসতেছে, এটার কারণ কি?
এইটা হচ্ছে কারেন্টটা একটু ডিস্টার্ব, কয়দিন ধরে কারেন্টটা ডিস্টার্ব করতে আছে। এখন বলতাছে এই লাল লাইট খুললা সাদা লাইট লাগাইতে। এই যে তিনশো টাকা প্লেট। এটা হইছে, এটা হইছে হাঁসের লাল বোনা।
তারপর মা এটাও কি হাঁসের মাংস নাকি? হাঁসের লাল বোনা, পাতি হাঁস, দেশি পাতি হাঁস।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে কিন্তু আমরা সবাই মা বলে ডাকি, এখন আমাদেরকে কিন্তু ঠকাইয়েন না।
হ্যাঁ। না না বাবা, তোমাদের আমি যদি তোমাদের ঠকাই তাহলে তো আমার ব্যবসায়ী থাকবো না। আজকে খাইয়া ভালো পাইলেই তো তোমরা আবার আসবা। আমি চেষ্টা করি মানুষরে ভালো খাওয়ানোর জন্য।
ডেলি আপনাদের কতগুলো হাঁস লাগে?
আমার ডেলি এখন লাগে তিরিশটার মতন লাগে।
আর গরু মাংস কত কেজি বিক্রি হয়?
গরু মাংস পাঁচ কেজি।
পাঁচ কেজি।
এটা আড়াইশো টাকা, এটা দেশি হাঁসের লাল বোনা।
এখানে কয় পিস মাংস পাচ্ছি টোটাল?
এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে।
টোটাল ছয় পিস, একটা লেগ পিস যাবে।
হ্যাঁ, লেগ পিস সহ, সাথে একটা রসুন আছে, আনলিমিটেড দোল আছে।
তারপরে মা এটাও কি হাঁস নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে দেশি হাঁসের কালাবুনা।
মানে হাঁসেরই অনেকগুলো ভেরিয়েশন রাখছেন, হাঁসই বিক্রি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো মা আপনার সাথে তো আপনার ছেলের বড় ছিল, ওনারা কই আজকে?
আমার ছেলের বোর বাচ্চা হইবে তো, এই কারণে ও একটু ওর মার বাসায় গেছে। আর একটা ছেলের বোর জ্বর, এই কারণে আসতে পারে নাই আজকে। এই যে এটা হচ্ছে হাঁসের কালাবুনা, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় পিস, আড়াইশো টাকা। আমাদের ওইখানে খাবার শেষ না, আরো খাবার আছে।
এটা কি কাঁকড়া?
মাসালা, হ্যাঁ হ্যাঁ মাসালা, কাঁকড়া মাসালা দুইশো টাকা প্লেট, দুইটা কাঁকড়া যাইব।
কাঁকড়া মাছ চালাবো না, দুইটা আস্ত কাঁকড়া যায় টোটাল।
হ্যাঁ, দুইটা আস্ত কাঁকড়া যাইব ফুল।
আপনাদের কাঁকড়া বিক্রি হয় কেমন?
আলহামদুলিল্লাহ, কাঁকড়া প্রতিদিন দশ কেজি করে এই দোকানে বিক্রি হয়, ওই দোকানেও বিক্রি হয়।
আপনাদের আরো দোকান আছে নাকি?
হ্যাঁ, আর একটা দোকান আছে।
আপনাদের দোকান কয়টা?
আমার দোকান দুইটা, দুইটা।
দুইটা। এটা ঠিকানা একটু বলে দেন, তারপর ওইটা বললেন।
এটা হচ্ছে নিউ বউবাজার, আর ওইটা হচ্ছে আগের পুরান বউবাজার।
পুরানো বউবাজার, দুইটাই বউবাজারে।
হ্যাঁ,
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এর প্রাইস কত?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা না?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
যাক। তারপর মা এটা কি?
এটা হচ্ছে sea food boil.
Sea food boil. এখানে কি কি আছে?
এখানে আছে ঝিনুক, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে কাঁকড়া, অক্টোপাস, স্কুইড।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে চারশো টাকা প্রাইস,
এখানে টোটাল কত প্রকার খাবার আছে?
সাত আটটা।
সাত প্রকারের খাবার আছে না?
হুম,
আন্টি আপনি অক্টোপাস রাখছেন নাকি?
হ্যাঁ, এই যে অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস মাছালা, অক্টোপাস ভুনা, এটা হচ্ছে তিনশো টাকা।
অক্টোপাস বোনা, এটা কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা কি এক পিস নাকি?
হ্যাঁ, এক পিস।
এক পিস তিনশো টাকা। এটা কি রেটটা একটু বেশি বেশি লাগতেছে না?
বেশি না, আমরাও রেট বেশি দেখি না নে, আবার এর ভিতরে মশলা দিতে হয় না।
সাথে গ্রেভি যায় কিরকম, ঝোল যায় কিরকম, আনলিমিটেড নাকি?
হ্যাঁ, আনলিমিটেড জল যায়। এই যে দিতে, হ্যাঁ
যার যত লাগে। এই যে আপনারা অক্টোপাসের সাইজটা দেখতে পাচ্ছেন, সাইজ মাশাআল্লাহ খারাপ না, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। তো খাবার তো আরো বোধহয় আছে। এখানে কি, এটা কি জোড়া মাংস নাকি?
হ্যাঁ, এখানে আছে গরুর জোড়া, গরুর জোড়া।
গরুর জোড়া মাংস।
এখানে আছে চিকেন চাপ
গরুর জোড়া মাংস প্রাইস কত?
আড়াইশো টাকা। দেখাই, চিকেন চাপ দেড়শো টাকা।
আড়াইশো টাকার। চিকেন চাপ কত করে? দেড়শো টাকা না?
হ্যাঁ,
আপনি জোড়া মাংসটা একটু বেড়ে দেখান। এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এর প্রাইস কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো এত সকল খাবার, এত সকল খাবার খাবে কি দিয়ে? কি কি আছে আপনার এখানে?
চালের রুটি আছে, সিডা রুটি আছে, চাপটি আছে, পরোটা।
কোনটার প্রাইস কত?
পরোটা বিশ টাকা, চাপটি বিশ টাকা, সিডা রুটি বিশ টাকা, চাউলের রুটি দশ টাকা।
তো আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
আমার দোকানটা খুলি তিনটা বাজে, বন্ধ করি এগারোটা বাজে।
মানে বিকাল তিনটায় খুলেন, রাত এগারোটায় বন্ধ করেন।
হ্যাঁ
তো ঠিক আছে মা, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
অলরাইট, তো এখন খাবার ট্রাই করার পালা। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো খাবার নিয়ে নিছি। ওনার এখানে যে খাবারগুলো নিছি সেম খাবারটা আমরা শ্বশুরবাড়িতে নিব। তো প্রাইসটা বলে দিই আমি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন গরুর বট, এর প্রাইস দুশো টাকা। দুশো টাকা আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু খারাপ না। আর এগুলো সব মোটা বট, দেখতে পাচ্ছেন এগুলো সব মোটা বট, এগুলো কিন্তু চিকন বট না।
তারপর নিয়ে নিয়েছি গরুর কালাভুনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়, সাত পিস পাচ্ছি, সাথে এক পিস রসুন। তারপর মাংসের সফটনেসটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দলি একদম ছিঁড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর নিয়ে নিয়েছি হাঁসের লাল বোনা, আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা লেগ পিস পাচ্ছি এবং তার সাথে টোটাল চার পাঁচ পিস মাংস এবং সাথে একটা রসুন পাচ্ছি। তো এগুলোর সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে চাপড়ি। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা চাপড়ি, এর প্রাইস হচ্ছে বিশ টাকা। সবথেকে ভালো হতো দশ টাকা হলে, কারণ আমরা গরিব গরিব মানুষ, সাইজ একটু ছোটো করে যদি দশ টাকা করতে ভালো হতো। তারপরে এই যে ছিটা রুটি, ছিটা রুটির প্রাইসও তারা বিশ টাকা রাখছে। ছিটা রুটি আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, আমি মনে করি কোয়ান্টিটি এবং কোয়ালিটি অনুযায়ী সব থেকে বেস্ট হতো দশ টাকা হলে। চালের রুটিটা তারা দশ টাকা রাখছে, এই যে চালের রুটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ঠিক আছে, বাট আমি এগুলোর প্রাইস মনে করি যে একটু যদি দশ টাকা করে হতো তাহলে আমাদের মতো যারা গরিব গরিব আছে তাদের জন্য অনেক হেল্পফুল হইতো। তো যাই হোক, ট্রাই করা যাক। আমি চালের রুটি দিয়ে ফার্স্ট ট্রাই করবো হচ্ছে হাঁসের মাংস। তো চালের রুটিটা আমি গ্রেভিতে ভালোভাবে মিশিয়ে, তো রুটিটা বিসমিল্লাহ বলে বাইট দেওয়া যাক, বিসমিল্লাহ। সাথে একটা লেগ পিসে ইয়াবার বাইট হবে। হুম, টেস্ট রিয়েলি গুড ভাই। এই হাঁসের মাংস যদি আপনি খান, আপনি ভাই বাসার রান্নার কথা ভুলে যাবেন, আপনি বারবার শুধু এখানে ছুটে আসবেন। টেস্ট রিয়েলি গুড ভাই, টেস্ট অস্থির। তারপর অন্য মাংসের সফটনেসগুলো আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন ভালো সফট, আর সবগুলো মাংসের সাইজ কিন্তু মোটামুটি ভালো, এই দেখতে পাচ্ছেন ভালো। তো এই হাঁসের মাংসে আমি তেল মশলা একদম ঠিকঠাক পাচ্ছি এবং তার সাথে গ্রেভিটা অনেক ঠিক হওয়ার কারণে এবং স্পাইস লেভেল ঠিক থাকার কারণে টেস্টটা আমার কাছে ভালো লাগছে। বাট যারা একটু স্পাইস বেশি খান তাদের কাছে মনে হবে যে না, আর একটু স্পাইস বাড়াইলে টেস্টটা একটু ইনহ্যান্স হইতো। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, একদম খারাপ লাগে নাই। এটা রেটিং আমি দিব হচ্ছে দশের মধ্যে আট। এখন আমি ট্রাই করবো গরুর বট। বাট গরুর বটটা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। বাট অনেস্টলি যারা গরুর বটটা এখন পর্যন্ত খান না বা যারা গরুর বট হেট করেন তারা একটু ট্রাই করে দেখবেন, গরুর বটটা কিন্তু অন্যরকম একটা মজা। যারা গরুর বট লাইক করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি গরুর বট লাইক করেন কিনা। গরুর বটটা আমি ট্রাই করবো হচ্ছে ছিটা রুটি দিয়ে। খানিকটা গরুর বট নিয়ে এবং ছিটা রুটিটা গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে একটা বাইট হয়ে যাক। হুম, টেস্ট গুড। বাট কথা হচ্ছে এখানকার যে গ্রেভিটা, গ্রেভিটার মধ্যে প্রচুর পরিমাণে অয়েল দেওয়া, that's why অয়েলটা জমে গেছে, কারণ অনেকক্ষণ যাবত রেখে দিচ্ছি। আর আজকের ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, তার জন্য টেস্টটা আমি সঠিকভাবে পেলাম না। তারপরেও আমার কাছে একদম খারাপ লাগলো না। আমি এটা রেটিং দেবো দশের মধ্যে সাত। যদি গরম গরম হতো তাহলে রেটিংটা একটু বাইরে বাইরে যেত। তো গরু কালাভুনা ট্রাই করবো হচ্ছে আমি চাপটি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চাপটির মধ্যে মোটামুটি টপিংস দেওয়া, ধনে পাতা দিয়ে দিছে। চাপটিটা কুড়মুড়ে কুড়মুড়ে হয়ে গেছে, মানে অনেকক্ষণ যাবত রেখে দিছি তো I think এটাতে না না ট্রাই করাই ভালো, চালের রুটিতে ট্রাই করি, কারণ এটাতে ট্রাই করলে আমি টেস্টটা ভালোভাবে পাবো না। তো চালের রুটি দিয়ে গরুর মাংসের ভালো একটা পিস নিয়ে এবং গ্রেভির সাথে রুটিটা ভালোভাবে মিশিয়ে একটা ইনসেন বাইট হয়ে যাক।
হুম, টেস্ট গুড, বাট আমার কাছে এখানে একটা কমপ্লেন, সেটা হচ্ছে এখানে লবণের পরিমাণ আমার আমার কাছে অনেকটাই বেশি লাগতেছে। I think আমি লবণ কম খাই তার জন্য লাগতে পারে, যারা একটু লবণ খান তাদের কাছে নাও লাগতে পারে। লবণটা একটু কমানো উচিত। আর সব খাবারই হালকা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, বাট টেস্ট কিন্তু এখনও মোটামুটি ভালোই লাগতেছে। একটা নর্মাল মাংস খেয়ে দেখি কী অবস্থা। হুম, আরেকটা কমপ্লেন সেটা হচ্ছে স্পাইসটা, স্পাইস লেভেলটাও একটু অনেকটা বেড়ে গেছে। স্পাইসটা I think একটু লাইট হতো তাহলে আর একটু খেয়ে মজা পাওয়া যেত। এবং এই কালাভুনা থেকে জোস লেভেলের একটা স্মোকি ভাইব পাচ্ছি, এটা আমার কাছে ভালো লাগছে। তো আমি এই কালাভুনার রেটিং দিব হচ্ছে দশের মধ্যে আট। অলরাইট, তো রাইট now আমরা আছি এখন শ্বশুরবাড়ি ফুড কার্টে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রাউড। ক্রাউড দেখে মনে হচ্ছে ভাই বিয়ে বাড়িতে খাইতে আসছি। বিয়ে বাড়িতে যেরকম সারি ধরে মানুষ খায় ঠিক সেম একটা অবস্থা ভাই, প্রচুর ক্রাউড। তো এই ক্রাউডের মধ্যে মিমাপুর সাথে কথা বলা যায় কিনা এটাই আমি বুঝতেছি না, তো যাই হোক একটু ট্রাই করে দেখি। মিমাপু ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
তো খাবার লিস্ট কি আগের মধ্যে আছে নাকি চেঞ্জ করছেন?
জি, একটা আইটেম বাড়ছে, কাঁকড়া ভুনা, এটা দুশো টাকা ভাইয়া।
কাঁকড়া বোনাটার প্রাইস কত রাখছেন? দুশো টাকা। দুশো টাকায় কীরকম কোয়ান্টিটি যায়?
বড় একটা আস্ত পিস থাকবে, একদম বড় একটা আস্ত পিস থাকবে।
আস্ত এক পিস।
হ্যাঁ, আগেরগুলো সেম।
আর আগেরগুলো কি সেম আছে?
দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল, গরুর মাংস লাল ভুনা, কালা ভুনা, কলিজা বট, চালের রুটি, চাপটি, ছিটা রুটি, সবই আগের মতো আছে।
তো আপনার লোকেশনটা একটু কাইন্ডলি বলে দেন।
এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর পিলারে জামাই বাজারের শ্বশুরবাড়ি। আরেকটা হচ্ছে পঞ্চান্ন এবং একান্ন নম্বর পিলারের ওখানে বউ বাজারের শ্বশুরবাড়ি।
আপনাদের ডেলি হাঁস বিক্রি হয় কতগুলা?
এই কত পঞ্চাশটা ষাটটা।
পঞ্চাশটা ষাটটা।
জি,
সবগুলো কি আপনি নিজে রান্না করেন, নিজে প্রসেস করেন?
আমি করি, আমার সাথে হেল্পিং হ্যান্ড আছে, দুজন মিলেই করি।
এত কিছু রান্না করার পর আপনি আপনার মানে মানে স্কিন কোয়ালিটি কেমনে বজায় রাখতেছেন এটা আমাকে একটু কাইন্ডলি বলবেন?
এটা জন্মগত এরকম ভাইয়া।
মানে জন্ম থেকে এরকম, মানে জেনেটিকলি পাইছেন না?
হ্যাঁ, জি জি
তো যাই হোক, আমি বেশি একটা আপনার টাইম ওয়েস্ট করবো না, প্রচুর ক্রাউড, তো ভালো থাকবেন।
জি ভাইয়া।
তো আমি শ্বশুরবাড়ির খাবারগুলো নিয়ে নিছি। কিছুক্ষণ আগে ট্রাই করলাম মার হাতের খাবার, এখন ট্রাই করবো শ্বশুরবাড়ির খাবার। কম্পেয়ারটা কিন্তু যাই হোক মজা হচ্ছে। তো ভাই অনেকক্ষণ ওয়েট করছি, আমি আসছি অলমোস্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হলো, প্রচুর ক্রাউড, খাবারটা পাইতে প্রচুর টাইম লাগছে। তো মার হাতের যে খাবারগুলো নিয়েছিলাম ঠিক সেম খাবারটা আমি শ্বশুরবাড়ির এখানেও নিয়েছি, যাতে কম্পেয়ার করতে একটু ইজি হয়। তো ভাই শ্বশুরবাড়ির খাবারের প্রাইস সম্পর্কে তেমন কিছু বলার নাই, কারণ হচ্ছে মার হাতের যে রান্নাগুলো খেয়েছিলাম ওইখানকার খাবারের যে প্রাইসটা ছিল ঠিক সেম প্রাইস এখানেও, মানে শুধুমাত্র যে দুইটা দোকানের সেম প্রাইস ঠিক তা না, পুরো এই যত ফুড কার্ট আছে উত্তরায়, আপনার জামাই বাজার বলেন, বউ বাজার বলেন, নতুন বউ বাজার বলেন, সবগুলোর প্রাইস সেম, শুধুমাত্র তফাৎ হচ্ছে কোয়ান্টিটি আর টেস্ট। এই যে আপনার হাঁসের মাংসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, একটা লেগ পিস পাচ্ছি, আর একটা এক পিস মাংস, দু পিস, তিন পিস, চার পিস মাংস আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রাইস আড়াইশো টাকা নিচে। তো আড়াইশো টাকা অনুযায়ী কিন্তু আমার কাছে কোয়ান্টিটি খুব একটা ভালো লাগে না, আর একটু যদি কোয়ান্টিটি বাড়াই দিত তাহলে ভালো হইতো। এই যে তারপর বট দেখতে পাচ্ছেন, বটের ক্ষেত্রেও কোয়ান্টিটি কিন্তু আমরা আগে একটু বেশি পাইছিলাম, এখানে একটু কোয়ান্টিটি কম পাইছি।
বাট কোয়ান্টিটি এটা একটু মোটামুটি ঠিকঠাক আছে। গরুর মাংস কালাভুনাটা যদি আপনাদেরকে দেখে, এখানে আমরা এক পিস মাংস, দু পিস মাংস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়, সাত পিস, এটা ঠিকঠাক আছে। আর এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগতেছে, আর এই কালাভুনাটা কিন্তু দেখতেই পুরো অথেন্টিক লাগতেছে। তো প্রাইস কোয়ান্টিটি অনুযায়ী যদি এখন কম্পেয়ার করি, তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংসটা, তো এটার থেকে আমি মায়ের হাতের যে খাবার সেটাতে একটু বেশি কোয়ান্টিটি পেয়েছিলাম। তো এর জন্য মানে কোয়ান্টিটির দিক থেকে এক পয়েন্ট এগিয়ে আছে হচ্ছে মায়ের হাতের খাবার, মানে হাঁসের মাংসের ক্ষেত্রে। বটের ক্ষেত্রেও সেম, বটেও আমরা মায়ের হাতের খাবার একটু বেশি পাইছি, মা বলে কথা তো একটু বেশি বেশি দিছে। শ্বশুরবাড়ি একটু কিপটামি করছে, বাট শ্বশুরবাড়ি কিন্তু গরু মাংসটা বেশি দিছে। গরু মাংসটা কিন্তু শুধুমাত্র যে বেশি দিছে ঠিক তা না, এখানে কিন্তু অথেন্টিক একটা ভাইব আমি পাচ্ছি। মোটামুটি কিন্তু ভালো কোয়ান্টিটি দিছে, ওইখানকার থেকে খারাপ দেয় নাই। গরুর মাংসের দিক থেকে শ্বশুরবাড়ি জয়ী, বাট এই দুইটা খাবারের ক্ষেত্রে মা জয়ী। এখন টেস্টের বেলা টেস্ট করা যাক। তারপরে এই যে রুটি নিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন চালের রুটি, এর প্রাইস দশ টাকা। ওইখানকার রুটি আপনারা কোয়ান্টিটি দেখতে পাইছিলেন, আর এখানেও দেখতে পাচ্ছেন মোটামুটি সিমিলার একটা সাইজ। তো দশ টাকা অনুযায়ী খারাপ না, ট্রাই করে দেখা যাক। তো প্রথমে আমি চালের রুটিটা হাঁসের মাংসের গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে বাইট হয়ে যাক। আমি এর আগে শ্বশুরবাড়ির খাবার ট্রাই করছি, হাঁসের মাংসটা অনেক সফট হয়, বাট এটা কিন্তু অনেকটা হার্ড। আমি কামড় দিয়ে ভালোভাবে শিখতে পারলাম না, আর একটা বাইট দেওয়া যাক। টেস্ট ভালো আছে, বাট মাংসটা প্রচুর হার্ড। যারা হার্ড মাংস পছন্দ করেন I think তাদের কাছে এটা ভালো লাগবে, বাট আমি সফট মাংসটা বেশি পছন্দ করি। তো টেস্ট অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী আমি এই হাঁসের মাংসের ক্ষেত্রে জয়ী করবো হচ্ছে মার হাতের রান্নাকে। এখানে শ্বশুরবাড়ি একটু হালকা ডাউনে চলে গেল, শ্বশুরবাড়ি রাগ করেন না, সবাই আমরা আমরাই তো। তো এখন ট্রাই করা যাক হচ্ছে গরুর বট, দেখি গরুর বটের মধ্যে শ্বশুরবাড়ি জিততে পারে কিনা। শ্বশুরবাড়ি আর মায়ের হাতের রান্নার মধ্যে লড়াই হচ্ছে, হ্যাঁ বিন্দাস লড়াই, দেখতে হবে কিন্তু পুরো ভিডিও স্কিপ করবেন না। তো বেশ খানিকটা বট নেওয়া যাক, বাইট হয়ে যাক। হুম, গরু বটটা অনেক জোস আছে। হাঁসের মাংসটা আরেকটু যদি কুক হইতো তাহলে ওটাও অনেক জোস হইতো। টেস্ট গুড, বাট মানে সফটনেসের একটু ঝামেলা, বাট এটা কিন্তু অনেক জোস লাগতেছে। আমি তো মনে হচ্ছে ভাই এটা রুটি ছাড়া এমনি খেয়ে ফেলবো। মশলা তেল মিশ্রণ পুরোপুরি ঠিকঠাক। এটা ভাই আমি দশের মধ্যে দিব হচ্ছে সাত। মার হাতের রান্নাটাই দশের মধ্যে আট দিয়েছিলাম, মানে মোটামুটি সিমিলার একটা অবস্থা, মানে টেস্টের উনিশ আর বিশ তফাৎ। আর হাঁসের মাংস রেটিং দিব হচ্ছে আমি দশের মধ্যে সাত। এখন কালাবোনা ট্রাই করা যাক। কালাবোনার তো আমি দেখেই প্রেমে পড়ে গেছি, এখন খেলে বুঝবো দেখি কি অবস্থা। আমি আপনাদেরকে কালাবোনার সফটনেস প্রথমে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম সফট, দেখতে পাচ্ছেন তো। বেশ খানিকটা কালাবোনা নিয়ে এবং কালাবোনার গ্রেভির সাথে রুটিটা ভালোভাবে মিশিয়ে বড় সড়ো একটা বাইট।
হুম, কালা বোনাটা ভাই পুরা মাথা নষ্ট টেস্ট। এখানে মেবি সরষে তেল ইউজ করছে, ডিফারেন্ট একটা জাস পাওয়া যাচ্ছে, স্ট্রং একটা জাস। আর মাংসটা ভাই পুরোপুরি একটা অথেন্টিক রাজশাহীর যে কালাবোনা টাইপ সেরকম টাইপ একটা তারা ক্রিয়েট করছে, জোস। মাংসটার উপরটা একটু হার্ড, ভিতরটা একদম জুসি এবং সফট। এটা হচ্ছে কালাবোনার স্পেশাল একটা বিশেষত্ব, আমার কাছে ভালো লাগছে। এবং এখানকার স্মোকি যে ভাইবটা সেটা পুরোপুরি পাচ্ছি, আমার কাছে ভাই জোস লাগছে। কালাবোনার ক্ষেত্রে আমি ভাই শ্বশুরবাড়িকে জয়ী করবো, কারণ শ্বশুরবাড়িটা আমার কাছে মার হাতের রান্নার থেকে ভালো লাগছে কালাবোনাটা। মা রাগ করেন না, আমরা আমরাই তো শ্বশুরবাড়ি মা সব তো নিজেদের লোকই, মানে কি একটা অবস্থা ক্রিয়েট করছে ঢাকা শহরে। তো যাই হোক, ওভারঅল যদি জয়ীর কথা বলি, ওভারঅল মোটামুটি এই দুইটা অংশে মানে এই দুইটা খাবারে জয়ী হচ্ছে মা, আর এই একটা খাবারে জয়ী হচ্ছে শাশুড়ি। শাশুড়ি না তো শ্বশুর বাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। সর্বমোট লাস্টে আমি জয়ী করবো মার হাতের রান্নাকেই, কারণ কোয়ান্টিটি ভালো ছিল, এখানে একটু কোয়ান্টিটি ডাউন ছিল, আর এখানে মানে খাবারটা দিতেও একটু লেট করছে ভাই, প্রচুর ক্রাউড তো কি করবে। আর একটা জিনিস ভালো লাগছে কি জানেন ভাই, ঢাকা শহরে মোটামুটি সবাই কিন্তু একটা কর্ম করে খাচ্ছে, এটা ভালো লাগে ভাই। তো অনেকগুলো মেয়ের কর্মসংস্থান হয়েছে, অনেকগুলো ছেলের কর্মসংস্থান হয়েছে, এই জায়গায় কিন্তু আমাদের সাপোর্ট করা উচিত। মাঝে মাঝে এসে আমরা খাইলাম, ওনাদেরও সাপোর্ট হলো, আমরাও একটু এনজয় করলাম। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। তো আশা করি ভিডিওটা অনেক এনজয় করেছেন, এনজয় করলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। This is Jet J, over and out.